হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে মজাদার মোমোর একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি মোমোর উপরের লেয়ারটা তৈরি করে নিব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এরপর শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হালকা কুসুম গরম পানি অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। আর ডোটাকে বেশি নরম করা যাবে না, নরম হলে মোমোর শেপটা সুন্দর আসবে না। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর উপর হালকা একটু তেল ব্রাশ করে আমি একটা ভেজা ন্যাংড়ানো তাওয়াল দিয়ে এটাকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার মোমোর ভিতরের পুরটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আর মাংসগুলোকে ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ, দুই টেবিল চামচ গাজর, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি সয়া সস, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আদা বাটা দিয়ে দিব এক টেবিল চামচ, আর রসুন বাটা দিয়ে দিব এক টেবিল চামচ। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর আবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব গরম তেল দুই টেবিল চামচ। গরম তেল দেওয়ার ফলে মাংস থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিব। আর এরই মাঝে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে একটু মেখে নিব। এরপর এখান থেকে অল্প অল্প লেচি কেটে নিয়ে আমি ছোট ছোট রুটি বানিয়ে নিব। এরপর রুটির মধ্যে সামান্য পরিমাণ মাংসের পুর দিয়ে দিব আর দিয়ে সুন্দর একটা শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। মোমো কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে সবসময় বাজার থেকে কিনে এনে খাওয়াটা পসিবল হয় না। তাই আমি চেষ্টা করি সবসময় ঘরে তৈরি করার। আর মোমো তৈরি করাটা অনেক সহজ, কোনো ঝামেলা নেই। আর আমাদের পরিবারে তো বড়দের পাশাপাশি বাচ্চারাও মোমোটা বেশ পছন্দ করে। এরই মাঝে আমার সবগুলো মোমো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা স্টিমারে তেল ব্রাশ করে নিয়েছি যাতে স্টিম হওয়ার পর মোমোগুলো সহজে উঠে যায়। এর মধ্যে সবগুলো মোমো দিয়ে দিয়েছি আর চুলায় পানি গরম করে আমি স্টিমারটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পনেরো মিনিট। মোমোগুলো তৈরি হতে থাক, এরই ফাঁকে আমি চিলি অয়েলটা তৈরি করে নিই। আর এর জন্য আমি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি দুই চা চামচ, এক চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, সাদা তেল দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে আপনারা চাইলে রসুন কুচি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে রসুনটা ভালো লাগে না তাই স্কিপ করছি। আর দিয়ে দিচ্ছি ফুটন্ত তেল।
আমার চিলি অয়েলটাও তৈরি হয়ে গিয়েছে, আর এর থেকে যে একটা সুন্দর স্মেল আসছিল বলার মতো না। ফিরছি পনেরো মিনিট পর। দেখুন মোমোর কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে আর দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। মোমোর সাথে তৈরি করে রাখা chilli oil ও টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার আজকের এই মোমো সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।